মহেশতলা পরিস্থিতি নিয়ে অর্জুন সিংহের হুঁশিয়ারি। মহেশতলা ইস্যুতে এবার কড়া বার্তা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তথা বিজেপি নেতা। তিনি তার দলকে উদ্দেশ্য করে বলেন, প্রতিবাদ মিছিল বা অন্য কিছু যাই করুন না কেন, আমাদের হিন্দুদের পাশে দাঁড়াতেই হবে। অর্জুন সিং আরও যোগ করেন, আমি দলকেও বলছি এবং নিজের থেকেও বলছি, দল ডাক দিলেই মহেশতলা যেতে হবে। আমরা প্রশিক্ষিত সৈনিক। সাম্প্রদায়িক হিংসা কীভাবে মোকাবিলা করতে হয় তা আমাদের জানা আছে। তিনি দুষ্কৃতকারীদের কাপুরুষ আখ্যা দিয়ে বলেন, যারা গন্ডগোল পাকাচ্ছে তারা কাপুরুষ, পুলিশও তাদের কাছে মার খাচ্ছে। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। পুলিশের উদ্দেশ্যে তার বার্তা, এ বিষয়ে পুলিশ বিদ্রোহ করুক, না হলে তাদের জীবন বাঁচবে না। পরিশেষে তিনি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, তিনি কখনোই এই দাঙ্গা থামাতে পারবেন না। আর কি বললেন তিনি, আসুন শুনে নিই।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।